ছাড়া
হা চামচ নাই গো,
যা, ওকে দুটো লাড্ডু দিয়ে দাও না।
মিষ্টি খাচ্ছি। মনে করো তো ওই স্বৈরাচারের পতনের পর একদিন এখানে একটা ভালো কাজ হচ্ছে। মনে করো যে একটা মুক্তিযোদ্ধা জুতার মালা পরাচ্ছে, নিঃসন্দেহে একটা ভালো কাজ হচ্ছে, কারণ মুক্তিযোদ্ধা তো ভালো মানুষ আছিল না, বুঝতে পারছ?
আমার চিন্তা বেড়ে গেল। ঠিক আছে,
মেলা মানুষকে মারধর করেছে, মেলা অপকর্ম করেছে, একটা সময় যুদ্ধ করেছিল, কিন্তু সে তো অপকর্মও করেছে, তাই না?
এবার বেশি জেদ করে আমি বাড়ি এখানে ছেড়ে চলে যাবো আমি একদম।
মনে করো যে যারা জুতার মালা পরাছে তাদের একটা জিনিসের ধন্যবাদ, তারা তাকে আপনি আপনি করে কথা কথা।
তুই বুঝিস না কেন? তুই এটুকু বুঝিস না তোকে বোঝালে বলছে যাবে
এছাড়া আমার গোলাম মৌলা রনি সাহেব, উনি কিন্তু একটা ভিডিওতে আমি দেখলাম বলেছে যে যারা করেছে তারা খুবই ভালো কাজ করেছে, কারণ তার সম্মানটা রাখিছে।
কত হ্যাঁ, আমাকে এই ইয়ে দাও, ওই দুটো লাড্ডু দাও।
জুতার মালা পরালেও মানে তুই তুকারি করেনি, গাল গুতা পারেনি, খুব আস্তে করে বলেছে যে এলাকা থেকে চলে যান। হ্যাঁ, এটা আসলে মানবিক একটা কাজ আছে। তাছাড়া মনে করো পাকিস্তান আমলে আমরা দেখেছি যে এই যে মানুষের লুঙ্গি খুলে খুলে পরীক্ষা করত, তারা আসলে হিন্দু না মুসলমান না, বুঝেছ না?
এ বাবা এখানে আসো। আর এইগুলো দাও, এটা কত করে? এই হলুদটা, হ্যাঁ
কানু সাহেবের লুঙ্গি খুলে দেখেনি যে সে আসলে হিন্দু না মুসলমান।
5 টাকা দুটো দাও।
এটা একটা ভালো কাম করেছে নিঃসন্দেহে।
আর ছানা জিলাপিগুলো কত করে?
তবে এটা একটা শিক্ষারও ব্যাপার আছে। শিক্ষাটা হচ্ছে আমি মিষ্টি কিন্তু আনন্দে খাচ্ছি, আগে বলে রাখি যে দিন
কথা বলছি
অত্যাচারের দিন কিন্তু
বাড়ি গিয়ে চাটাটা খাবি?
মানে আর মানে অত্যাচারের দিন সব একরকম থাকে না, সব অত্যাচারেরই পতন হয় এবং সেটাও মনে করো যে ইয়ে হয়,
এখানে জল তেষ্টা পাবে তো। কত হলো? ছানা জিলাপি দিয়েছো? নোংরায় হাত দিসনি তো? আর কি বললো শুনতে পেলি তো?
মানে শাস্তির আওতা আসে।
ফুলগুলো সব হাত দিয়ে বারণ করলো।
পাপ করার সময় দেখে শুনে পাপ করা উচিত যে আমার শক্তি চিরজীবন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি বলবো, বাচ্চাদের নিয়ে প্রচন্ড সমস্যা।
সিংহ যতই শক্তিশালী হোক চিরজীবন কিন্তু শক্তি থাকে না।
ওর এতটা স্কিন বাজে, মানে আজ কালকে থেকে লাঠি নিয়ে আমি তাড়া করবো তোকে আমি।
বয়স হয়ে গেলে অনেক সময় ওই যে কি বলে
তো এটা যদি খেতে হবে ঠিক আছে এখন।
মহিষও শিং দিয়ে গুতা মেরে ফেলা দেয়, দেয় না? বিষয় মাথায় রাখা লাগে, মাথায় রেখা বা আরে বাবা সব মিষ্টি দেখে চোখে সব মিষ্টি সেলিব্রেট একটা বড় ব্যাপার, খাইতে হবে না।
এ নাও, কত হলো?
খুবই ভালো মিষ্টি, খুবই সুস্বাদু।
সব 5 টাকা 5 টাকা করে না বলো?
ঘটনা হচ্ছে যে এই মুক্তিযোদ্ধা কানুর এই জুতার মালা দিয়ে মনে করো যে ঘুরে নেওয়ার জন্যে বিএনপি এরই মধ্যেই বিক্ষোভ মিছিল করেছে। তাছাড়া জামাত ইসলামেও দুইজন কর্মীকে তারা হচ্ছে হলো ওই তোমার বহিষ্কার করেছে।
এই ঘটনাটা আসলে কিরম ভাবে আপনারা দেখিচ্ছেন সেটা একটু আমাকে জানাবেন। হ্যাঁ, জানানোর দরকার আছে, কারণ দেশের মধ্যে এই ধরনের মানে এটা কি ধরনের কাজ চলিচ্ছে, এটা কি মানে ওই যে না বাবু আমার ভাল লাগিচ্ছে না বিষয়গুলা, মানে কোন দিক থেকে কোন দিক যায়, কি কথা কই না কই, মানে আবার ওদের সমন্বয়কের বাড়িতে বলে মৃত্যুর ভয়ে হুমকি দিচ্ছে। সব মিলাইলে পরিস্থিতি কোন দিকে যায় অবজারভেশনে থাকা লাগবে।
10।
এটা কি মিষ্টি? কেক মিষ্টি না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, you must.
আচ্ছা, মিষ্টি খাচ্ছি। তো সবাই ভালো থাকেন আর হচ্ছে সেলিব্রেট করেন।
রাস্তায় বেরোলে আমার পাশে বরফের দাঁড়িয়ে থাকবে, আর রাস্তায় আমার সামনে বেরোবে না।
আমরা অন্যায়কারীকে বাংলাদেশে রাখবো না, যারা যারা অন্যায় করবে তারাই বিরুদ্ধে আমরা এরকম ব্যবস্থা গ্রহণ করব। সবার প্রতি ভালোবাসা, আর অন্যায় করার সময় সবাই মনে রাখবেন অন্যায়কারীকে একদিন অবশ্যই
হ্যাঁ, খুচরো নেই তো আমার কাছে।
শাস্তি পাওয়া লাগায়।
খুচরো থাকলে তো খুচরো থাকলে অবশ্যই।
বাঁচার কোনো পথ নাই। ভালো থাকেন, টাটা, বাই বাই। মিষ্টি খান, বেশি বেশি মিষ্টি খান, মিষ্টি খাওয়া শরীরের পক্ষে ভালো, ডায়াবেটিসের ওষুধ। বাই।